কজন ছেলে?
আমার দুটো ছেলে, একটা মেয়ে আর একটা এইটা
আরেকজন ছেলে কোথায়? আরেকজন ছেলে কোথায়? ছোট।
চলে গেল তো, আর একটা তো চলে গেল। আমার কপাল বাবা, বাবা আমি স্বামী হারাইছি।
কিচ্ছু- কিচ্ছু বলার নেই মা, কিচ্ছু বলার নেই, কারোর কিছু করারও নেই মা।
হ্যাঁ বাবা, বাবা এ তো মানে বাবা,
এ- এটা আমাদের, এটা আমার অদি- আমাদের অদৃষ্ট মা,
না, মানে না,
হ্যাঁ বাবা,
মানে না, মানে না, এটা মানে না, এটা মানে না, ঠিক মানে না।
মা শুনুন একটুখানি, একটু বলি। আমাদের সাংসদ আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন, একেবারে পরোপকারী মানুষ, মানুষের দুঃখ তিনি কখনোই সহ্য করতে পারেন না। আজকের এই খবর শুনে সঙ্গে সঙ্গে তিনি কালকে থেকে প্রত্যেকটা মুহূর্ত খবর নিচ্ছেন। আজকে তিনি বাচ্চাটার অন্তত যাতে করে একটু ভালো করে থাকতে পারে, আপনি যাতে ভালো থাকতে পারেন, তিন লক্ষ টাকা দিয়েছেন আপাতত। আপনার সরকারিভাবে সরকারি
পার্টির পক্ষ থেকে, এটা পার্টির পক্ষ থেকে, তৃণমূলের
পার্টির পক্ষ।
বাকি
পক্ষ
সরকারিভাবে যা পাওয়ার সবটা পাবেন।
সরকারি যেটুকু পাওয়ার পাবেন।
তৃণমূল
ঠিক আছে মা,
এটা তো বাবা, এটা তো বাবা,
ঠিক আছে মা, ঠিক আছে মা, মা মা ভালো থাকো মা।
মা ভালো থাকো মা।
আমাকে দিতে হবে না,
ওর পড়াশোনার অসুবিধা হবে না যদি আমরা
পড়াশোনা আমাদের আমরা দেখবো।
আমারও দিতে হবে না, আমার বাচ্চা করে তো।
দেব,
ওই বাচ্চাদের জন্যই দেওয়া হচ্ছে মা, বাচ্চাদের জন্য মা।
বাচ্চাদের, বাচ্চাদের জন্য
এইটুকু আপনি গ্রহণ করুন মা।
ও তো নিতে পারবে না, আপনি মা হিসেবে, গার্জেন হিসেবে, ঠাকুমা হিসেবে
মা এটা সরকারি হিসাবে যা পাবেন পাবেন, আমাদের সাংসদ অভিষেক।
সরকারি তো সব পাবে।
হ্যাঁ
বাবা,
এটা এটা পার্টির পক্ষ থেকে।
হ্যাঁ, একটু একটু গ্রহণ করুন।
বাবা তুমি আমার বাচ্চারা দেবো।